বেহাল রাস্তা, নিকাশি নালা এবং পথবাতির দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভ। বেহাল রাস্তা, নিকাশি নালার অব্যবস্থা এবং পথবাতির অপ্রতুলতার প্রতিবাদে আসানসোল থেকে গৌরান্ডি যাওয়ার প্রধান রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন বারাবনি বিধানসভা নুনি গ্রামের বাসিন্দারা। সোমবার নুনি মোড়ে এই অবরোধের জেরে প্রায় 1 ঘন্টা ধরে যান চলাচল বন্ধ থাকে, যার ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়।
আমরা সবাই নুনি গ্রামের বাসিন্দারা এখানে জড়ো হয়েছি, শুধুমাত্র কোনো রাজনৈতিক স্বার্থে নয়, আমাদের কোনো ব্যক্তিগত উদ্দেশ্য কারো কিছু না, সবার জন্য শুধুমাত্র আমাদের গ্রামবাসীদের একটাই দাবি, আমাদের যে রাস্তা যেটা আছে বেহাল অবস্থায় পড়ে আছে, দিনের প্রতিদিন দুর্ঘটনার সম্ভাবনা বাড়ছে। এখানে ছোট ছোট ছাত্ররা এখানে স্কুলে যায়, কোনোদিন পড়ে গিয়ে কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারে। রাত্রের অন্ধকার এত বেশি, একবার যদি রাস্তা হয়ে পরে পেরিয়ে যান তাহলে দেখতে পাবেন রাস্তায় কোনো আলো নেই। রাস্তার অন্ধকারে অত বৃদ্ধ ব্যক্তিরা যারা মন্দির থেকে ফেরেন, অন্ধকারে দুর্ঘটনার মধ্যে কোনোদিন কবলে পড়তে পারে। তো সেই রাস্তা সংস্কারের দাবি চাই, নতুনভাবে নবনির্মাণের দাবি চাই, রাস্তার লাইটের দাবি চাই।
পানীয় জল,
রাস্তার জল আমাদেরকে 3-4 দিন পর পর পাঠানো হচ্ছে। রাস্তা কখনো রাত্রি 1টার সময় জল আসছে, রাত্রি 1টার সময় কে জল গ্রহণ করবে? তার জন্য আমাদের জলের ব্যবস্থা, রাস্তার ব্যবস্থা, রাস্তার লাইট, এই তিনটা দাবি নিয়ে পরে আমরা পঞ্চায়েতের কাছে ডেপুটেশন জমা দিয়েছি। তিনি সিগনেচারও করেছেন, আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি বিডিওর কাছে জানাবেন 2-3 দিনের মধ্যে। আমরা এক সপ্তাহের মধ্যে আবার বিডিওর কাছ থেকে জানতে চাইবো যে রাস্তা কবে থেকে কাজ স্টার্ট হচ্ছে, আর সেটা যদি না হয় আমরা আবার এখানে পথ অবরোধ করবো।
এবার আমরা ভয়ঙ্কর আন্দোলনে নামবো।
ভয়ঙ্করভাবে
আমাদের গ্রামের দাবিতে আমরা ডেপুটেশন জমা দিয়েছি।
সমস্ত গ্রামবাসীরা আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছে, আর আগামী দিনও অবরোধ করবো আমরা, তারা অবশ্যই আসবে।
গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের গ্রামের রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। এর ফলে স্কুল পড়ুয়া থেকে শুরু করে অসুস্থ রোগীদের নিয়ে যাতায়াত করতে হয় এবং চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে। এছাড়াও রাস্তায় কোনো পথবাতি না থাকায় রাতের বেলায় দুর্ঘটনা ঘটে প্রায়শই। এ বিষয়ে বারবার নুনি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানানো হলেও কোনো সুরাহা মেলেনি। বিক্ষোভকারীরা জানিয়েছেন, তাদের দাবি পূরণ না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবে। তারা এদিন বারাবনি ব্লক আধিকারিকের কাছে একটি লিখিত ডেপুটেশনও জমা দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আসানসোল উত্তর থানার পুলিশ এবং নুনি গ্রাম পঞ্চায়েত প্রধান মাধব তেওয়ারি। পঞ্চায়েত প্রধান গ্রামবাসীকে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেওয়া হয়।
ওদের ডিমান্ড ছিল ওদের নুনি গ্রামের রোড রিপেয়ারিং করা। ওরা এসেছিলো, জল তিনটা পয়েন্ট দিয়েছিল আমাকে প্রথমে, একটা জল, একটা লাইট আর একটা রোড। তো রোডের ব্যাপারটা আমরা আগে বলে দিয়েছি, এটা চলছে, যত তাড়াতাড়ি হোক রোডটা আমরা ক্লিয়ার করে দেবো। এবং আমাকে এটা তো পঞ্চায়েত ঠিক করতে পারে না, কারণ সামান্য টাকা নয়, অনেক টাকার দরকার। এটা আমরা বিডিও সাহেবকে বলা হয়েছে, আমাদের যিনি আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি তাকেও বলে দেওয়া হয়েছে, এবং আমাদের এমএলএও জানেন, উনিও দেখছেন যত তাড়াতাড়ি হোক রোডটা করার বন্দোবস্ত।
ও জল নিয়ে?
জলের ব্যাপারে আমি বললাম, জলটা আমরা মিটিং করেছি পিএইচের সঙ্গে এবং আমাদের বিধায়ক তিনিও করেছেন। তো ওটা ব্যাপারে যত তাড়াতাড়ি ক্লিয়ার করে দেবো ওরা।
লাইট?
লাইটটা তো ধরুন এরকম আছে লাইট। ওদের গ্রামে পোলগুলো সেদিন বসতে দেয়নি, পোলগুলো এসেছিলো পোল লাগাবার জন্য, ওরা অবজেকশন করেছে। তো এটা তো আমাদের ওদের গ্রামের জমি, তা আমরা তো ওটা বসাতে পারি না পোলগুলো। তো সেইটা নিয়ে দেখি ওরা কী করা যায়। ওখানে তো পঞ্চায়েত সদস্য আছে সুভাষ বাড়ি, ওকে নিয়ে আমরা আলোচনা করব।
আপনার নামটা?
আমার নাম মাধব তাইরি, নুনি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, পুরুলিয়া টুডে।